বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, scorpio sign জাতক জাতিকাদের ক্ষেত্রে দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাসের thirteenth of April to nineteenth of April অর্থাৎ তেরোই এপ্রিল থেকে উনিশে এপ্রিল আগত একটি সপ্তাহ আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করতে চলেছি। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তার কারণ প্রথমত একটি দুটি দিনের তো নয়, একটা না একটি সপ্তাহের আলোচনা। আর এই সপ্তাহেই কিন্তু আমরা চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দকে ত্যাগ করে চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ অর্থাৎ বাংলার শুভ নববর্ষে আমরা প্রদান আমরা পদার্পণ করতে চলেছি। এখানেই আপনাদেরকে সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে শুভ নববর্ষের হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আবার এ সপ্তাহে কিন্তু আমরা গ্রেট ফ্রাইডেও পরিলক্ষিত করব। আর এর সাথে সাথে আপনাদের পঞ্চমভাবে কিন্তু সপ্তাহটির শুরুয়াত থেকেই কিন্তু আমরা পঞ্চগ্রহী যোগ পরিলক্ষিত করব এবং আপনাদের ফিফথ হাউসে শনি রাহুর পিশাচ যোগ কিন্তু এ সপ্তাহেও থাকছে। তবে গুরুত্বপূর্ণ একটি পরিবর্তন যে সপ্তাহে সূর্য কিন্তু গ্রহণযোগ ত্যাগ করেন তিনি মুক্তি পাচ্ছেন এবং নিউ সাইকেলের শুরুয়াত করবেন। আপনাদের রাশির অধিপতি মঙ্গল এখনও নিচস্থ, এ সপ্তাহে শুক্রকে আমরা বক্রী থেকে মার্গীয় হতে দেখব। তাহলে স্কিপ না করে পুরোটাই শুনবেন। শনির ঢাইয়া থেকে আপনারা মুক্তি পেয়েছেন সম্প্রতি। পরিশেষে যদি কোনো প্রতিকারের প্রয়োজন পড়ে, যেমন আলোচনায় থাকি তেমনটি তো আছেই। আলোচনাটি ইন জেনারেল প্রেডিকশন হবে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন বৃশ্চিক রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য আপনি যদি চান আপনার ব্যক্তিগত ন্যাটাল চার্ট বা জন্মছকের সাথে সাথে বর্তমান প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট বা বর্তমান যে গ্রহগত গোচরের ছক, সংখ্যাতত্ত্ববিদ্যা, লাল কিতাব, বাস্তুশাস্ত্র, কৃষ্ণমূর্তি পদ্ধতি, এর সাথে সাথে আপনারা যদি নারী অ্যাস্ট্রোলজি, মান্ডেন অ্যাস্ট্রোলজিকে কম্বাইন করিয়ে নিজের ব্যক্তিগত গণনা করাতে চান, এনি টাইম আমাদের সাথে যোগাযোগ করতেই পারেন। স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার ফেস টু ফেস অফিসে এসে সাক্ষাৎ করতে পারেন, by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, scorpio sign জাতক জাতিকারা কালপুরুষের রাশি চক্র অনুযায়ী আপনারা অষ্টমতম রাশির আন্ডারে পড়েন। আপনাদের রাশির অধিপতি মঙ্গল। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের তেরোই এপ্রিল আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটি দেখাবে। আপনাদের ফার্স্ট হাউসে আট লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটিই কিন্তু আপনাদের ফার্স্ট হাউস। আপনাদের ফিফথ হাউসে কিন্তু পঞ্চগ্রহী যোগ আমরা পরিলক্ষিত করছি। সূর্য বুধের বুধাদিত্য, সূর্য শুক্রের শুক্রাদিত্য এবং সূর্য রাহুর গ্রহণ যোগ, বুধ শুক্রের লক্ষ্মীনারায়ণ rajyog এবং বুধ রাহুর জড়ত্ব যোগ। আবার এখানে আমরা শুক্রকে উচ্চস্থ হিসাবে পরিগণিত হতে দেখছি।
আবার সূর্য কিন্তু একটানা বারো মাসের তার ফুল সাইকেল কমপ্লিট করে তিনি নতুন সময়ের সূচনা ঘটাতে চলেছেন চোদ্দ তারিখে, অর্থাৎ চোদ্দোই এপ্রিল সকাল সাতটা বেজে আট মিনিটে সূর্য রাশি পরিবর্তন করে আপনাদের সিক্সথ হাউসে গোচর করে যাবে। বৃহস্পতি পুরো সপ্তাহটি জুড়েই কিন্তু আপনাদের সপ্তমভাবেই গোচর করবে। মঙ্গলও পুরো সপ্তাহটি জুড়েই আপনাদের ভাগ্যস্থানে গোচর করবে। কেতু আপনাদের লাভভাবে পুরো সপ্তাহটি জুড়েই থাকছে। চন্দ্রের চন্দ্র সপ্তাহের শুরুতে আপনাদের টুয়েলভ হাউস থেকে সপ্তাহটি তিনি শুরুয়াত করছেন। প্রথমেই আপনাদের জন্য যে খবরটি জানাবো সেটি কি, দেখুন, শনির ঢাইয়া থেকে তো আপনারা মুক্তি পেয়েছেন, কিন্তু শনির ঢাইয়া থেকে মুক্তি পাওয়ার পরপরই আপনাদের রাশির অধিপতি মঙ্গল নিচস্থ হয়ে অবস্থান করছে, যার কারণে ঢাইয়া থেকে মুক্তি পেলেও সেই মুক্তি পাওয়ার ফলটা কিন্তু আপনারা এখনও অনুভব করতে পারছেন না। আর মাত্র কয়েকটা দিনের অপেক্ষা, মঙ্গল কিন্তু ধীরে ধীরে যখন প্রবেশ করে যাবে সূর্যের গৃহে, অর্থাৎ আপনাদের কর্মস্থানে, তখন কিন্তু আপনারা অবশ্যই সুফল প্রাপ্তি করা শুরু করে দেবেন। তবে হ্যাঁ, কিছুটা সময় আপনাদেরকে এখনও ধৈর্য ধরে চলতে হবে। তাড়াহুড়ো হটকারিতা করলেই ক্ষতি। মাথায় রাখবেন, ধৈর্য বসতে লক্ষ্মী, অর্থাৎ অর্থাৎ ধৈর্যের মাধ্যমেই আপনারা সাফল্যকে আপনাদের দিকে ত্বরান্বিত করতে পারেন। চোদ্দ তারিখ সোমবার সকালবেলা যখন আমরা পরিলক্ষিত করব যে সূর্য আপনাদের সিক্সথ হাউসে গোচর করে গিয়েছে, তখন কিন্তু সূর্য রাহুর গ্রহণযোগ থেকে আপনারা মুক্তি পেতে চলেছেন। প্রেমের জীবনে যে বাধা বিপত্তি চলছিল সেখানে কিছুটা হলেও আংশিক রিলিফ আপনারা পেয়ে যাবেন। আর এ সময়টিতে অবশ্যই আপনাদের মধ্যে যারা চাকরির জন্য প্রচেষ্টারত আছেন, প্রচেষ্টা জারি রাখুন, লাভান্বিত হতে পারেন। তবে সরকারি চাকরিজীবী, রাজনীতিবিদ বা যারা পলিটিশিয়ান আছেন বা প্রাইভেট সেক্টরে অ্যাডমিন লেভেলে কাজ করছেন, H O D, head of the department আছেন, তাদেরকে কিন্তু একটু প্রিকশন এখনও নিয়ে চলার পরামর্শ আমরা প্রদান করছি। চন্দ্র সপ্তাহটির শুরুতেই কোথায় আছে? আপনাদের টুয়েলভ হাউসে। চন্দ্র আপনাদের টুয়েলভ হাউসেই কিন্তু থাকবে সকাল রবিবার সকাল সাতটা আটত্রিশ মিনিট থেকে মঙ্গলবার রাত আটটা ছাব্বিশ মিনিট পর্যন্ত। তাহলে রবিবার সারা দিন হোল ডে, সোমবার হোল ডে, মঙ্গলবার রাত্রে পর্যন্ত চন্দ্র আপনাদের কোথায় থাকতে চলেছে? টুয়েলভ হাউসে। যার ফলস্বরূপ আপনাদের রবিবার, সোমবার এবং মঙ্গলবার এই তিন দিন বাজেটকে নিয়ন্ত্রণের মধ্যে রাখতে হবে। খরচ মাত্রা অতিরিক্ত হতে পারে, ঘুমের সমস্যা দেখা দিতে পারে। বিদেশে যারা আছেন তাদের ক্ষেত্রে কোনো না কোনো নতুন সমস্যা উপস্থাপিত হতে পারে। সেটেলমেন্টের ক্ষেত্রে কোনো প্রবলেম কিন্তু আসতে পারে। এ সময় নিজের জন্য না হলেও অন্য কারোর জন্য পুলিশ প্রশাসন, হসপিটালের চক্কর কাটতে হতে পারে, হয়রানির শিকার হতে পারে, শত্রুপক্ষ হাবি হওয়ার চেষ্টা করতে পারে। আপনাদের অবশ্যই রবিবার, সোমবার, মঙ্গলবার এই তিন দিন কোনো প্রকার লোন বা ঋণ নেওয়া থেকে আপনাদেরকে বিরত থাকতে হবে। আধ্যাত্মিক ক্রিয়াকলাপকে বৃদ্ধি করতে হবে, মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণ করতে হবে, লাভান্বিত হবেন।
আবার এই চন্দ্রদেবী কিন্তু মঙ্গলবার রাত আটটা বেজে ছাব্বিশ মিনিটে আপনাদের রাশিতে গোচর করে যাবেন, আর সেখানেই তিনি থাকবেন শুক্রবার সকাল আটটা বেজে কুড়ি মিনিট পর্যন্ত। তাহলে মঙ্গলবার সারা রাত, বুধবার সারাদিন, বৃহস্পতিবার হোল ডে, শুক্রবার সকালবেলা পর্যন্ত। তাহলে ধরতে গেলে বুধবার বৃহস্পতিবার এই দুটি দিন চন্দ্র যেহেতু আপনাদের রাশিতে আসবে এবং বৃহস্পতিকে পূর্ণ দৃষ্টি দিয়ে দেখবে, বৃহস্পতিও চন্দ্রকে পূর্ণ দৃষ্টি দিয়ে দেখবে, আর এর ফলস্বরূপ আপনারা অবশ্যই বেশ কিছু জায়গায় উপকৃত হবেন। নাম, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি বৃদ্ধির সুযোগ আপনারা পাবেন। যে সমস্ত দম্পতিগণ সন্তান সন্ততি প্রাপ্তির প্ল্যানিং করছিলেন তারা ভাগ্যবান প্রমাণিত হতে পারেন। দ্বিতীয় সন্তান বিশেষ করে যারা বিবাহের যোগ্য যোগ্য আছেন তাদের বিবাহের কোনো যোগ কিন্তু আসতেই পারে বুধবার বৃহস্পতিবার এই দুটি দিন। এই সময়টিতে আপনাদেরকে অবশ্যই নিজের বিজনেসম্যান যারা আছেন, আইনি জটিলতায় যারা আছেন এবং দাম্পত্য জীবনে যারা আছেন, কোনো প্রকার আবেগ বা আবেগের বশে সিদ্ধান্ত গ্রহণ করা থেকে বিরত থাকার পরামর্শই কিন্তু আমরা আপনাদেরকে প্রদান করব। রোম্যান্টিক মুডে থাকছেন পুরো সপ্তাহটি জুড়ে। পনেরো তারিখে কিন্তু অর্থাৎ মঙ্গলবার দিন শুক্র কিন্তু মার্গী হয়ে যাচ্ছে এবং লক্ষ্মীনারায়ণ rajyog ফুল ফ্লেজেডে অ্যাক্টিভেট হয়ে যাবে এবং আপনাদের ফিফথ হাউসে শুক্র উচ্চস্থ হওয়ার কারণে যে সমস্ত ব্যক্তিবর্গেরা এখনও প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকে করতে হবে। যারা লাভ ম্যারেজের প্রচেষ্টা করছেন পনেরো তারিখের পর আপনাদের কিন্তু কপাল খুলতে চলেছে। আপনাদের প্রেম, পারিবারিক, সামাজিক স্বীকৃতিও কিন্তু পেতে পারে। স্টক মার্কেটে যারা আছেন এবার ধীরে ধীরে কিন্তু আপনারা আবার প্রবেশ করতে পারেন। আমরা কিন্তু বারবারই বলছি যে আঠেরোই মে পর্যন্ত স্টক মার্কেটে প্রিকশন নিয়ে আমাদেরকে চলতেই হবে, যেহেতু শনি এবং রাহুর পিশাচ যোগ আমরা পরিলক্ষিত এখনও কিন্তু করছি, এটি কিন্তু সত্য। আর আপনাদের রাশিধিপতি মঙ্গল যেহেতু এখনও নিচস্থ হয়ে আছে, তাহলে ভাগ্যের পূর্ণ সঙ্গ আপনারা পেয়ে উঠছেন না। কঠোর কায়িক পরিশ্রম করেও পরিশ্রম মাফি মাফিক হয়তো ফল আপনারা পাচ্ছেন না। পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের সাথে অহেতুক সংঘাত হয়তো বৃদ্ধি পাচ্ছে। আর এ সময় তীর্থযাত্রা, তীর্থ ভ্রমণের সুযোগ পেলে হাতছাড়া যেন আপনারা ভুলেও করবেন না। কলেজ লাইফের পর যারা পড়াশোনা করছেন বা স্কুল লাইফে, তাদেরকে বলবো পড়াশোনায় মনোযোগ কিন্তু আর বৃদ্ধি করতে হবে। মনোসংযোগের ঘাটতি এখানে কিন্তু পরিলক্ষিত হচ্ছে। আর বৃদ্ধ বৃদ্ধা যারা আছেন, নাতি নাতনিদের কাছে প্রাণ প্রাচুর্য খুশির উৎস পেতে পারেন। তাদেরকে মিস করলেও ওয়েট করে যান, অবশ্যই তাদের সঙ্গ আপনারা প্রাপ্তি করবেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই। তবে ডেলি ইনকাম আপনাদের বাড়তে পারে, কেরিয়ার আপনাদের মোটামুটি ঠিকঠাক আছে, আগের তুলনায় তো একটু হলেও ভালো থাকবে। এ সময় এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। আর এ সময় সাহস পরাক্রম আপনাদের কিন্তু বৃদ্ধি পেতে পারে। তবে বাইরের খাদ্য খাবার খেলেই পেটের সমস্যা, বদহজমের প্রবলেম এগুলি কিন্তু আরও উত্তর উত্তর বৃদ্ধি পেতে পারে। আর এ সময় আপনার সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে চলে যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথা বলে দিতে পারে, নেশা ভাঙের প্রতি আকৃষ্ট হতে পারে, শরীর স্বাস্থ্যের অবনতি কিন্তু তাদের হতেই পারে।
প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে বলবো, দেখুন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজ মন্ত্র। পারলে নটি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজ মন্ত্র প্রতিদিন একশো আটবার জপ করুন। দেখুন, আমি একটা জিনিস আপনাদের বলতে ভুলে গিয়েছি যে হ্যাঁ, শনিবার রবিবার এই দুদিন বা শুক্রবার শনিবার এই যে দুদিন, শুক্র শনি রবি, এই সময়টিতে আপনাদের ব্যাংকের ব্যালেন্স বৃদ্ধির যোগ আপনারা পাবেন, ফ্যামিলির সাপোর্ট আপনারা পেয়ে যাবেন। এটি আপনাদেরকে বলতে একটু ভুলে গিয়েছে, এখন জানিয়ে দিলাম। যাই হোক, হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা আপনারা করতে পারেন, নবগ্রহ বীজমন্ত্র জপ করতে পারেন। নটি গ্রহকে একসাথে শান্ত রাখার এর থেকে বেটার উপায় কিন্তু আর নেই। এর মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। একই সাথে নটি গ্রহকে শান্ত রাখতে পারছেন। আর আপনাদের মধ্যে যারা দীক্ষা নেননি, ইমিডিয়েট দীক্ষা নিন, রেগুলার গুরুমন্ত্র জপ করুন এবং পূর্ণিমার দিন আপনারা বহমান জলে হাফ কাপ দুধ বা আপনারা তামার বা পিতলের ঘটিতে করে কাঁচা দুধ ভাসিয়ে দিন, অথবা পূর্ণিমার দিন তিন বাটি ক্ষীর রান্না করুন, এক বাটি মন্দিরে দিন, এক বাটি গরিব মানুষদের মধ্যে দান করুন, আর এক বাটি নিজের বাড়ির লোকজন, গৃহের লোকজন একসাথে বসে খেয়ে নিন। এটিও কিন্তু আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করলাম।
সংসারে অশান্তি, প্রেমে বাধা বা বিবাহে অনিশ্চয়তা, ব্যবসাতে ক্ষতি বা চাকরিতে ডামাডোল, অসুস্থতা, দুঃখ, দারিদ্রতা থেকে কিছুতেই রেহাই মিলছে না, পরীক্ষায় ফেল, তাহলে আর দেরি কেন? জীবনের যাবতীয় সমস্যার সমাধান করব আমরা। বাস্তুশাস্ত্র, সংখ্যাতত্ত্ববিদ্যা, লাল কিতাব, বৈদিক জ্যোতিষশাস্ত্র, কৃষ্ণমূর্তি প্রভৃতি পদ্ধতিতে জন্মছক বিচার করা হয়। প্রয়োজন অনুভব করলে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে যোগাযোগ করতেই পারেন।